ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আজকে একটু ইঞ্জিনের ক্লাস করবো, কতখানি শিখছে এটা ওনাকে শেখানো হয়েছে, তারপরও সবগুলো তো পারবে না, যাই পারে আমরা হালকা একটা থিওরি ক্লাস নেবো। তো আপনাদেরকে যা দেখাইলাম বুঝাইলাম এটাতে।
জি।
এখন সকালে যে এই গাড়ি চালানোর পরে শিখার পরে যে আপনি যে কোনো একটা গাড়ি চালাবেন, চালাইলে এখান থেকে যাওয়ার পরে একটা গাড়ি লইয়ে স্টার্ট দিয়ে দৌড় দিবেন, যাইয়া আপনাকে চাবি দিল, স্টার্ট করবেন, চাবি দেওয়ার পরে আপনি রান করবেন বা স্টার্ট করবেন, যে ফার্স্ট টাইম আপনি কি করবেন, যে
ফার্স্ট টাইম আমি টায়ারটা চেক করবো, টায়ারটা কি পাঞ্চার আছে কিনা, কোনো প্রবলেম ইফেক্টিভ আছে কিনা।
হ্যাঁ চার চাকা দেখবেন,
হ্যাঁ, তারপর ফুয়েল মানে একদম ঠিক আছে কিনা, ফুয়েল ঠিক আছে কিনা সেটা চেক করবো, ফুয়েল কম আছে কিনা লেভেলটাকে চেক করবো ফুয়েলের।
হ্যাঁ গাড়িতে ফুয়েল আছে কিনা, ফুয়েল অথবা গ্যাসের গাড়ি যদি চলে তাহলে গ্যাস আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যদি
কোনো গাড়িতে গ্যাস ফুয়েল দুইটা দিয়ে চলে, তো গ্যাস অনেক অনেক গাড়িতে ফুয়েল চলেই না, শুধু গ্যাস চলে।
আচ্ছা,
তো গ্যাস অথবা তেল যে কোনো একটা দেখতে হবে আছে কিনা। তারপরে
দেন যদি সব ঠিকঠাক থাকে তাহলে এটা খুলবো। খোলার পরে রেডিয়েটরে মানে পানি ঠিকঠাক আছে কিনা, পানির লেভেল ঠিক আছে কিনা সেটা চেক করব। আর যদি চে- যদি সেটাও যদি ঠিক উম, থাকে তাহলে মনে করেন যে ইয়া, মানে এয়ার বক্সটাতে মানে ফ্যান ঠিকঠাক চলতেছে কিনা সেটা চেক করব।
হ্যাঁ আচ্ছা, এইগুলো এইভাবে দেখা যায় একটা।
আচ্ছা। হুম হুম হুম।
পরে
আর এটা যদি ঠিক থাকে তাহলে মনে করেন যে এখানে ইয়া স্টিয়ারিং ওয়েল আছে কিনা ঠিকঠাক, ব্রেক ওয়েল আছে কিনা, এই দুইটা চেক করব। আর মনে করেন যে উইসপারটা পানি থাকা না থাকা কোনো ম্যাটার করে না, আর হয়ে পারে।
ওয়াইপার
আর এরপরে ইঞ্জিন অয়েল, আর এরপরে মনে করেন যে এটা মনে করেন যে সার্কিট বক্স অথবা ওই যেটা বলেন ইয়ে- মানে ফিউজ বক্স দেখতে পাই নাও দেখতে পাই, সমস্যা নেই।
হ্যাঁ ইঞ্জিনের, হ্যাঁ যদি কোনো প্রবলেম হয় ফার্স্ট টাইম প্রথম ফিউজ বক্স যদি কোনো প্রবলেম না হয় তাহলে ফিউজ বক্সে ইয়ে করার দরকার নেই।
হুম হুম।
ইঞ্জিন অয়েলটা দেখবেন কিভাবে, এটা দেখান আমাদের।
ইঞ্জিন অয়েলটা দেখবো,
ইঞ্জিন অয়েল আছে
ইঞ্জিন অয়েল আছে কিনা সেটা দেখবো, এখানে লেভেল আছে যতটুকু মানে অয়েল আছে ওটার লেভেল বুঝতে পারবো আর কি।
লেভেলটা দেখান, মানে কতটুকু থাকবে।
লেভেলটা এটা গাড়ি স্টার্ট দেওয়ার আগে আমাদের দেখতে হবে।
স্টার্ট দেওয়ার আগে করতেছেন মনে করেন,
হ্যাঁ হ্যাঁ, যদি মনে করেন এতটুকু থাকে তাহলে এটা লো, আর এতটুকু থাকলে এটা হাই।
এতটুকু বলতে এটা কি আছে এটা বলেন,
এটা তো লেভেলটা আছে, লেভেলে মানে নাম্বারটা লো, আর এটা ফুল।
নাম্বারটা কি আছে? লো বলতে এটা কি লো আছে না এল আছে?
এল আছে, এল এটা এল দিয়ে লো মিন করে, আর এটা ফুল, ফুল
হ্যাঁ ঠিক আছে।
লাগাই।
হ্যাঁ এটা কি ডিপস্টিক অথবা মোবিল গ্যাস ওরে ঠিক আছে।
হ্যাঁ, মোবিল গ্যাস।